হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ। আজ আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমাদের বাড়িতে গোপাল পুজো হবে, তাই গোপাল পুজো ভাইয়ের জন্য একটা নতুন খাট কেনার জন্য, খাট বা দোলনা যেটা তোমরা বলো, চলে এসেছি দোকানে। এবার দোকানদার দাদাকে বলি দুটো খাট দেখাতে। একটা খাট অলরেডি পছন্দ করে গেছি, ওই খাটটারই সেম ডিজাইন নেবো। এই হচ্ছে খাটটা, এটার থেকে পছন্দ হলো না বলে এর থেকে এক সাইজ বড় নিলাম। খাটটা বেশ পছন্দ হয়ে গেছে, খাটটা পছন্দ করে নিয়েছি। এবার তার সাজগোজের জন্য কিছু জিনিস কিনতে হবে, যেমন মালা, বাঁশি, মুকুট সব কিছু কিনতে হবে। সব কিছু কেনার জন্য আমরা চলে এলাম। তো দেখি দোকানদার দিদিকে বলা হয়েছে, এখন সেই জিনিসগুলো আমাদেরকে দেখাচ্ছে। সঙ্গে আমরা দোকানটাও একটু ঘুরে দেখে নিচ্ছি এদিক ওদিক, যে আর কী কী নেওয়া যায়। যেমন অনেক রকমের ফুল, জামা, অনেক কিছুই রয়েছে, দেখতে খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমরা সব কিছু নিয়ে নিয়েছি। সব কিছু নিয়ে নেওয়ার পর পেমেন্ট করে দিলাম। পেমেন্ট করে দিয়ে আমরা চলে এলাম একটু মোমো খেতে। মোমোর দোকানে বসে রয়েছি, মোমো দিয়ে গেছে। আমি একটু ফোনে কাজ করছিলাম, বউ ভিডিও বানাচ্ছিলো। যাই হোক, মোমো খাওয়া হয়ে গেল। ওখান দিয়ে চলে এলাম একটা, তারপর একটা ঝিঙ্গে কিনে আমরা চলে এলাম হচ্ছে আমাদের ঘরে আলপনা দেবো বলে কয়েকটা রঙের তুলি আর ব্রাশ কিনতে। রঙ আর ব্রাশ, রঙ এই শকুন্তলা মায়ের মন্দির, ওখান দিয়ে জিনিসগুলো কিনে চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। এই চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে একটু চা ফা খেয়ে রেস্ট নিয়ে আমরা দুজন মিলে ড্রয়িং করতে বসে গেছি। যদিও আলপনাটা আমরা অনেক আগেই এঁকে রেখেছিলাম, তাও আলপনাটা অনেক বছর হয়ে যাওয়াতে নষ্ট হয়ে গেছে, অনেক জায়গায় রঙ উঠে গেছে। তাই আবার নতুন করে আমাদেরকে আঁকতে হচ্ছে, নতুন করে ডিজাইনটা বানাতে হচ্ছে। আর আগের কালারটা যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই লাইট করেছিলাম, তাই এবারে আর একটু লাইট করে নিয়ে একটু ডার্কের ওপর দিয়ে করতে চাইছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে। একদিনে তো এই কাজটা পুরোটা করতে পারবো না, যেহেতু সব সময় কাজ থাকে বাড়িতে এদিক ওদিক। তো দেখা যাক, এখন প্রায় রাত্রি দুটো বেজে গেছে, এখনও পর্যন্ত কাজ চলছে। আমার বউ এখনও পর্যন্ত আঁকছে, আমি মাঝখানে ফাইনাল ফুলটা করতে বসেছি, হাফ করা হয়েছে, একটু রেস্ট নিচ্ছি। ভালো লাগলে এখানে লাইক, কমেন্ট, শেয়ার।